আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইন্সট্রাক্টর রাজ পেজের পক্ষ থেকে আমি mohammad raj বলছি। পেজের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে থেকে ভিডিও ক্রিয়েট করা। সো আমি এই পেজটি ক্রিয়েট করেছি আমার সকল স্টুডেন্টদের সাপোর্ট দেওয়ার জন্য, ভিডিও এডিটিং যারা শিখতেছেন, যারা শিখতে চাচ্ছেন সকলকেই। সো আশা করি পেজটিতে যত ভিডিও আসবে সকল ভিডিওই আপনারা দেখবেন, আপনাদের প্রবলেম সলভ হবে, আপনাদের নিত্য নতুন ভিডিও সম্পর্কে আইডিয়া চলে আসবে, ইফেক্ট সম্পর্কে আইডিয়া চলে আসবে। সো আমি এই পেজে ভিডিও এডিটিংয়ের A to Z শেখাবো ইনশাল্লাহ। আর আমার যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য সবথেকে বড় যে বিষয়টা থাকবে সাপোর্ট। আপনারা পেজের যে কোনো সময় পেজে মেসেজ করলে আমাকে পেয়ে যাবেন, আমি 24/7 কানেক্টেড থাকবো। আপনাদের যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে মেনশন করে একটা মেসেজ দিয়ে দিবেন, আমি 100% আপনাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, অবশ্যই আমি আমার বেস্ট দিব। সো আজকে থেকে জার্নি শুরু করতেছি আমাদের ভিডিও এডিটিং নিউ পেজের ইন্সট্রাক্টর রাজ পেজটি খেয়াল রাখতে হবে, সেম নামে আমি চ্যানেল ক্রিয়েট করে আপনাদের লিঙ্ক দিয়ে দেবো। চ্যানেলটিকে এবং পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক ফলো করে রাখবেন, যেন সকল আপডেট আপনি খুব সহজেই পেয়ে যান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই অবধি বিদায় নিচ্ছি। আমি mohammad raj, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।